ওকে, রেকর্ড চালু করে দিলাম। আচ্ছা, এটা ওই স্ক্রিন শেয়ার হয়েছে না? ওকে, ফাইবার। আচ্ছা, স্ক্রিন দেখতে পাচ্ছেন আমার? শুনতে পাচ্ছেন নাকি দুইজন ঘুমায় গেছেন?
জি ভাই, জি ভাই, আছে আছে।
ওকে, আচ্ছা, তাহলে আমরা Digital Marketing এ কি কি শিখবো আমরা সেগুলো একটু দেখি। মার্কেটিং আমরা কি কি শিখতে পারি? ওয়ান, আমরা শুরুতে ফেসবুক যেহেতু এখন প্রচুর ডিমান্ড এবং ফেসবুকে যেহেতু ওভারঅল একটা বিজনেস হয়, তো এখানে আমরা দেখব organic marketing and paid. Then আমরা একটু মডুলটা বের করি তাহলে। দেন আমরা সেখান থেকে চলে যাব ফেসবুক, তারপর আমরা ইনস্টাগ্রাম দেখব। ওকে, ইনস্টাগ্রাম আমরা দুইটা ওয়েতেই দেখব, অর্গানিক মার্কেটিং অ্যান্ড পেইড, আমরা দুইটাই দেখব। কারণ নর্মালি শুধু অর্গানিক মার্কেটিং করেই আপনি মার্কেটে সাস্টেইন করতে পারবেন এটা সম্ভব না। তবে হ্যাঁ, এটা লং টাইম পর্যন্ত যদি আপনি অর্গানিক মার্কেটিং করেন তো সেক্ষেত্রে আপনি টিকে থাকতে পারবেন। কিন্তু দেখা যায় যে একটা বিজনেস যখন শুরু হয় সেটা অর্গানিক মার্কেটিং করে সে সামনে দিয়ে গ্রো করতে করতে দেখা যায় যে তাদের অত সময় থাকে না। বড় বড় জায়ান্ট কোম্পানিরা তারা চায় কি যে তারা মার্কেটে আসবে, এসে তারা যত দ্রুত পসিবল তারা মুভ করবে, তারা অর্গানিক মার্কেটিং করবে, ধরেন একটা দুইটা পোস্ট করবে, ডেইলি চারটা পাঁচটা পোস্ট করবে, সেখান থেকে এটা হবে সেটা হবে, তারা অত লং সময় তারা ওয়েট করে না। তাহলে আমরা দুইটাই দেখব। অর্গানিক মার্কেটিংটা আমরা এই জন্যই দেখব কারণ আমরা যে বড় বড় কোম্পানির সাথেই কাজ করতে পারবো বা সুযোগ আমাদের শুরুতে অপরচুনিটিগুলো আসবে এটা কোনো সিওরিটি নাই। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের অর্গানিক মার্কেটিংও শিখে রাখতে হবে, যাতে করে যে ছোট ছোট কোম্পানির জন্য আমরা কাজ করব সেই কোম্পানিকে আমরা চেষ্টা করব যে তারা যেন টাকা ওয়েস্ট না করেও, টাকা ওয়েস্ট বলতে যে তারা আসলে ইনভেস্ট করতে পারবেন না, তো তারা যেন ইনভেস্ট বাদেও যেন অর্গানিক একটা গ্রোর মাধ্যমে তারা যেন ছোট ছোট রেজাল্টটা নিয়ে আসতে পারে, যেটার মাধ্যমে আস্তে আস্তে সেই অর্গানিকের যে রেজাল্টটা আছে সেটা দিয়ে তারা যেন পেইড মার্কেটিং এ মুভ করতে পারে। তো আমরা সেভাবে প্রসেসটা দেখব। তারপর আমরা দেখব লিঙ্কডইন মার্কেটিংটা আমরা দেখব, organic same and paid both. তারপর আমরা গুগলে চলে যাব, গুগল অ্যাডসও আমরা দেখব। গুগলে ধরেন অর্গানিক, সেটা ধরেন বেসিক্যালি এসইও, আমরা অর্গানিকটাও দেখব এবং আমরা পেইডটাও দেখব। তো এখানে আমি আর লম্বা করে লিখতেছি না, আমি জাস্ট ডট ডট দিয়ে যাই। দেন পাঁচ নম্বর সেম গোজ টু, আমরা আর কি কি প্ল্যাটফর্ম আছে, লিঙ্কডইন দেখলাম, ইনস্টাগ্রাম, গুগল, টিকটক। ওকে, টিকটকে আমরা বাংলাদেশে হয়তো বা দেখা যায় যে most of the content creator যারা থাকে, আসলে তারা কন্টেন্ট ক্রিয়েটর কিনা কে জানে, আহ হুদেই তারা আইসা একটা কি বলবো হচ্ছে অন্যরকম একটা অবস্থা। তো আমরা টিকটকে বেসিক্যালি যারা বড় বড় বিজনেস আছে বা যারা আসলে সেল করতে চায়, দেখা যায় যে এখন টিকটকও মোটামুটি খুব ভালো একটা সাড়া ফেলতেছে। তো এখানে অনেক যেহেতু পিপল এখানে থাকে এবং টাইম স্পেন্ড করে, তো সেক্ষেত্রে এখানে আমাদের সেল হওয়ার একটা পসিবিলিটি থাকে। তো এখানেও আমরা দেখব কিভাবে মার্কেটিং করা যায়, ঠিক আছে। তো ওভারঅল বিষয় যেটা আমরা দেখলাম যে যদি আমরা দ্রুত এগোতে চাই, সেক্ষেত্রে আমাদের সোশ্যাল মিডিয়াটা ফোকাস করা খুবই জরুরি। এই জন্য জরুরি কারণ সর্বপ্রথম আপনার নিজের জন্য অর্গানিক মার্কেটিংটা দরকার। কারণ এখানে যারা আছেন তারা কি শুরুতেই কি আপনারা পেইড ক্যাম্পেইন করে নিজেদের মার্কেটিং করতে গিয়ে রাজি আছেন? কখনই আপনারা করবেন না। বা দেখা যায় যে মোস্ট অফ the student দেখা যায় তারা আসলে পেইড মার্কেটিং এ যায় না, তারা কি করে নিজেরাই অর্গানিক মার্কেটিং এর মাধ্যমে নিজেদের একটা পোর্টফোলিও বা প্রেসেন্স দাঁড় করায় সোশ্যাল মিডিয়াতে, তাই না? এখন যদি আপনাকে বলি যে ফেসবুকে পঞ্চাশ ডলার আপনি অ্যাড স্পেন্ড করবেন, অ্যারাউন্ড সেখানে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা যাবে, আপনারা কি শুরুতে করতে রাজি হবেন বা করবেন? করবেন না। তো সেক্ষেত্রে হয় কি, আমরা অর্গানিক মার্কেটিং করে আমরা আগে নিজেদের একটা পোর্টফোলিও, নিজেদের একটা নিজেদের একটা অনলাইন প্রেসেন্স দাঁড় করাবো। এটার মাধ্যমে কি হবে, আমরা যেমন ক্লায়েন্টগুলোকে খুঁজে পাবো যাদের অ্যাকচুয়ালি এই সার্ভিসগুলো দরকার, তাদের বিজনেসের জন্য মার্কেটিং দরকার, তারা আমাদেরকে নক করে এই সার্ভিসগুলো নিতে পারবে। তারপর আমরা আস্তে আস্তে মুভ করব ধরেন অন্যান্য আরো যে প্ল্যাটফর্মগুলো আছে, কন্টেন্ট মার্কেটিং, কারণ এটা খুবই ইউজফুল।
এই জন্য ইউজফুল, কারণ আপনি অর্গানিক মার্কেটিং করবেন কিন্তু আপনি কন্টেন্ট কিভাবে লিখতে আপনি জানেন না, কন্টেন্ট কেন লিখতে হয়, আসলে কোন অডিয়েন্সকে বেস করে আপনার কন্টেন্ট লিখতে হবে, আসলে কি আপনার ট্রেন্ড ফলো করতে হবে নাকি ট্রেন্ডের বাইরে গিয়েও আপনি কিছু একটা করতে পারবেন, ওভারঅল অনেক বিষয় থাকে। তো আপনার কন্টেন্ট মার্কেটিংটা খুবই দরকার। তারপর আমরা দেখব যে ইমেল মার্কেটিং। বাংলাদেশে দেখবেন যে মানুষগুলো ইমেল খুলে দেখতেই চায় না, অনেকে ইমেল কি জিমেল কি অনেকে বুঝেও না। তো মোস্ট অফ the দেখবেন যে বাইরের দেশে তারা ইমেল মার্কেটিং উপরে খুব ফোকাস দেয় এবং তাদের ম্যাক্সিমামই দেখবেন যে তারা একটা পার্ট রেখেই দেয় শুধু ইমেল মার্কেটিং করে সেলস জেনারেট করার জন্য। বুঝতে পারতেছেন আমার কথা? কথাই ক্লিয়ার যাচ্ছে?
জি ভাই।
ওকে, দেন আমরা মুভ করব, আমরা এসইও শিখবো। এসইও শিখবো, এসইও ভালো একটা ডিমান্ড ডিমান্ড আছে এবং সবগুলোই কিন্তু আমরা এআই বেসড, যেন এআই কে আমরা কাজে লাগাইতে পারি, এআই কে কাজে লাগিয়ে আমরা যেন খুব দ্রুত আমাদের কাজগুলো, আমাদের প্রবলেমগুলো যেন আমরা সলভ করতে পারি, সেগুলো শিখবো। দেন আমরা ক্যানভা, ক্যানভা দিয়ে আমরা দুইটা পার্টে দেখব, graphic design and video editing. যদি আমরা অত বেশি অ্যাডভান্সে যাব না, কারণ অত বেশি অ্যাডভান্সে যদি আমরা চলে যাই তো সেক্ষেত্রে বিশাল ঝামেলা। তবে এমন একটা পর্যায়ে আমরা যাব যেটা আমাদের জন্য অনেক ভালো। আমরা দেখব কিভাবে টাইপোগ্রাফি কাজ করে, কিভাবে কালার কাজ করে, ঠিক আছে, কোন ফন্টগুলো আপনি চুজ করবেন, লাইক ব্লা ব্লা, ঠিক আছে, গ্রেডিয়েন্ট কালার কিরকম ইউজ করবেন, গ্রেডিয়েন্টের আইডিয়া কোথায় পাবেন, ঠিক আছে। তো এই ওভারঅল বিষয়গুলা আমরা দেখব, ঠিক আছে। অনেকেই দেখবেন যে ক্যানভা দিয়ে সে কোনো রকম কাজটা শিখছে, কিন্তু তার টাইপোগ্রাফি সম্পর্কে কোনো আইডিয়া নেই, কালার সম্পর্কে আইডিয়া নেই, গ্রেডিয়েন্ট সম্পর্কে কোনো আইডিয়া নেই, তারা যাচ্ছে তাই করে দেয়। তারপর কোন এলিমেন্টগুলো থাকা উচিত আমার ডিজাইনে এবং সেই এলিমেন্ট আইডিয়াগুলো আমরা দেখব। ইভেন আমরা চেষ্টা করব যে চ্যাট জিপিটিকে রাখার জন্য, কারণ সেখান থেকে আমরা প্রম্পট দেখব কিভাবে প্রম্পট লিখতে হয় আমার দৈনন্দিন কাজের জন্য, সেই প্রম্পট ইউজ করে কিভাবে এআই কে ইউজ করে আমরা দেখব যে আমাদের গ্রাফিক্সের কাজটাও যেন আমরা শেষ করতে পারি। এই জন্যই আমরা চ্যাট জিপিটি রাখছি বা রাখার প্ল্যান আছে, কারণ দেখা গেল যে আমরা ক্যানভাটা যখন শিখবো, এই যে শুরুতে যখন আমরা ছিলাম যে আমরা যখন অর্গানিক মার্কেটিং করব তখন আমাদের জানতে হবে কিভাবে কন্টেন্ট লিখতে হয়, আমাদের জানতে হবে কিভাবে কন্টেন্ট লেখার পর সেই কন্টেন্টকে একটা ভিজুয়াল দেওয়ার জন্য আপনার ভালো একটা ডিজাইনের দরকার। আপনি যদি ডিজাইন না জানেন তাহলে আপনার কন্টেন্ট যদিও রিচ করে, তবে এর থেকে বেশি রিচ করবে যদি আপনার ভিজুয়ালটা খুব ভালো হয়। আর এই আমাদের হেল্প করবে কিভাবে আমরা ভালো একটা চ্যাটজিপিটি আমাদের এই জিনিসটা হেল্প করবে কিভাবে ভালো একটা ভিজুয়াল আমরা এই এর মাধ্যমে করতে পারি। এবং এই থেকে আমরা ক্যানভাতে চলে যাব, ক্যানভাতে দিয়ে আমরা টুকটাক কাজ করে ভালো একটা ডিজাইন রেডি করে কন্টেন্ট রেডি করব, দেন আমরা সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করব। যদিও ব্যাপারগুলো এখন মাথা উপর দিয়ে যাচ্ছে, তবে জাস্ট ব্যাপারগুলো একটু জেনে রাখেন, বুঝে রাখেন যে আমরা আমাদের আপকামিং প্ল্যানিং এ কি কি রাখতেছি শেখার জন্য। দেন এখানে আমাদের ইমেল মার্কেটিংটা এই জন্যই লাগবে যে যারা একটু দেখা যায় যে ইংলিশে একটু এক্সপার্ট, ইংলিশে কথা বলতে পারেন, তাদের টার্গেট থাকবে এটাই যে বিভিন্ন ক্লায়েন্টের লিডগুলা কালেক্ট করা। যেমন লিড জেনারেশন আমরা শিখব। এই লিড জেনারেশন যখন আমরা শিখব, এই লিড জেনারেশন আমরা করে দেন ক্লায়েন্টকে ইমেল পাঠাবো। ইমেল পাঠানোর মাধ্যমে তাকে আমরা কি করব, প্রপোজাল সেন্ড করব। ঠিক আছে, প্রপোজাল সেন্ড করার মাধ্যমে আমরা চেষ্টা করব যে আমরা যেন কাজগুলো নিতে পারি। আর সেটা নেওয়ার জন্য অর্গানিক ভাবে আগে আমাদের সোশ্যাল মিডিয়া থেকে দাঁড় করাতে হবে। আমরা যখন দাঁড় করায় ফেলবো তখন এই সার্ভিসগুলোই আমরা আবার ক্লায়েন্টের জন্য দিব। বুঝতে পারতেছি? নাকি মাথা উপর দিয়ে যাচ্ছে আপনাদের?
জি ভাই।
তারপর আমরা কিছু টুল সম্পর্কে জানবো যেগুলা আমাদের ফিউচারে কাজে দিবে, এবং অবশ্যই আমরা একটা জব প্রিপারেশনে যাব। যে জব প্রিপারেশন আমরা দেখব যে কিভাবে একটা জবে কি কি কোশ্চেন গুলা থাকতে পারে, তারা কি কি কোশ্চেন করবে, এই কোশ্চেনের অ্যান্সার গুলো আমরা কিভাবে দিব এবং এই অ্যান্সারের জন্য নিজেকে কিভাবে প্রস্তুত করব, এগুলো আমরা জেনে নিব। তো এই হলো যে আমাদের কোর্সের যে মডিউলটা আমরা কি কি রাখতে চাচ্ছি সেগুলো আমরা এখানে দেখাই দিলাম। আর কি কি রাখবো বা আপনাদের কোনো আইডিয়া আছে কিনা যে স্যার আর কিছু রাখতে পারেন? আপনাদের কোনো ডিমান্ড আছে?
না ভাই, এমন কোন ডিমান্ড নাই। ঠিক আছে, আমার নাই।
যদিও যদিও বেসিক্যালি আপনাদের না থাকাই এটা স্বাভাবিক, কারণ যেহেতু আপনারা একটা জার্নি শুরু করছেন, এইখানে সম্পর্কে আপনাদের আইডিয়া অত বেশি নাই, তো আপনারা বুঝতেও পারবেন না যে আপকামিং কি লাগবে না লাগবে, বা কতটুকু শেখা দরকার বা কতটুকু না শিখলেই নয়। ওকে, দেন আমরা এখানে আর কি কি এখানে আশা করি যে এতটুকু সবার আছে যে একটা ল্যাপটপ বা কম্পিউটার দুজনের দুইটার যে কোনো একটা থাকলেই হবে। ইভেন আপনি যদি চান যে ভাই না আমার তো মোবাইল আছে, আমি মোবাইল দিয়ে শিখতে চাই, তো যেহেতু আমরা সোশ্যাল মিডিয়া দিয়ে শুরু করতেছি, আপনি চাইলে সোশ্যাল মিডিয়া যে পার্টটুকু আছে এটা আপনি মোবাইল দিয়ে করতে পারবেন। বেসিক্যালি Digital Marketing আপনি মোবাইল দিয়ে করতে পারবেন, কিন্তু খুব হ্যাসেল পোহাতে হবে, অনেক কষ্ট করতে হবে। সবচেয়ে বেস্ট হয় যে একটা যদি ল্যাপটপ থাকে, একটা কম্পিউটার থাকে। আর বেসিক ব্রাউজিং তো আমরা জানি কিভাবে করতে হয়, ঠিক না? বেসিক ব্রাউজিং আমরা করতে পারি, তো আশা করি যে ওইটা নিয়ে আপনাদের পেন হবে না। দেন আমরা আর কি কি লাগতে পারে, আর একটা জিনিস বলে দিই যে আমরা যে উপরে স্কিলগুলো শিখবো, এই স্কিলগুলো শেখার পরে আমরা কি কি পার্টে জব করতে পারি বা কোন কোন পজিশনে আমরা জব করতে পারি, রাইট? কোশ্চেন এটা আসে না?
জি ভাই।
ওকে, তো আমরা as a digital marketer specialist হিসেবে আমরা কাজ করতে পারবো। টু যদি আমরা চাই আমরা কন্টেন্ট মার্কেটার হিসেবে কাজ করতে পারবো। আমরা যদি চাই ওয়েব কন্টেন্ট রাইটার হিসেবেও কাজ করতে পারবো। আমরা যদি চাই সোশ্যাল মিডিয়া ম্যানেজার কিংবা ধরেন মার্কেটার, যে যেটা বলে। তারপর অনলাইন মার্কেটিং স্পেশালিস্ট, অনেকে অনেক নামে ডাকে। দেন আমরা আর করতে পারবো ধরেন ইনবাউন্ড মার্কেটিং স্পেশালিস্ট। দেন আমরা আরো অনেক জব পজিশন আছে, অ্যাজ এ অ্যাফিলিয়েট মার্কেটার হিসেবেও আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে? তো দেখেন আমরা যদি বাইরের দেশগুলোতে যদি আমরা দেখি, যেমন ইন্টারন্যাশনালি যে প্ল্যাটফর্মগুলো থাকে, দেন এই যে আমি একটা ওয়েবসাইটে চলে আসলাম, ও আমাকে টেস্ট করতেছে, রিটার্ন টু হোম। ওকে, এখানে যদি আমি লিখি যে আমরা ডিজিটাল মার্কেটার হিসেবে যদি জব করতে চাই, ধরেন ডিজিটাল মার্কেটার, এটা যেখানে আমি সার্চ করতেছি এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম যেখানে বাইরে দেশের যে মানুষগুলো থাকে যারা অ্যাকচুয়ালি ফ্রিল্যান্সার হায়ার করে, তারা এখানে জব পোস্ট করে। তো এখানে যদি আমি সার্চ করি অ্যাজ এ ডিজিটাল মার্কেটার হিসাবে, দেখেন যে আমাদের স্যালারিটা কিরকম থাকতে পারে। প্রত্যেক ঘন্টায় অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে আমরা রিমোটলি যদি কাজ করি তাহলে টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি এইট ডলার আমরা আর্ন করতে পারবো। যদি আমি দেখি ধরেন টোয়েন্টি ফাইভ ডলার যদি দেখি, তাহলে এটা যদি আমি বাংলাদেশি টাকায় ধরেন একশো পঁচিশ করে যদি অ্যাভারেজ ধরি তাহলে তিন হাজার একশো পঁচিশ টাকা আমরা প্রত্যেক ঘন্টায় অ্যাজ এ ডিজিটাল মার্কেটার হিসেবে বা আমরা যে স্কিলগুলো শিখবো সেগুলো শেখার শেষে আমরা এই অ্যামাউন্টে কাজ করতে পারবো। দেন নিচে যদি আরেকটা দেখি, তারাও ইয়ারলি পে করতেছে, ইয়ারলি আপনার পঁয়তাল্লিশ হাজার ডলার। যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার কত দেখেন বলেন তো অ্যামাউন্টটা কত, ছাপ্পান্ন লাখ। তার মানে ইয়ারলি আপনি ছাপ্পান্ন লাখ জেনারেট করতে পারবেন তাদের সাথে কাজ করলে। তবে এগুলো ফেক না, এগুলো রিয়েল, ফেক ভাবার কোনো অপশন নাই। এখানে দেখেন যে ইমেল মার্কেটিং, এই যে আমরা একটু আগে ইমেল মার্কেটিং নিয়ে আলোচনা করছি, দেখেন যে এখানে ইমেল মার্কেটিং সেও যদি কাজ করে সে ইয়ারলি চল্লিশ হাজার ডলার এই কোম্পানি থেকে নিতে পারবে। তো এগুলা খুবই হাই ডিমান্ড জব, এগুলা পাওয়া চারটাখানি কথা না। আপনি যদি ভাবেন যে আলাউদ্দিন ভাই কোর্স করব, বা যারা ফ্রিল্যান্সিং শিখায়, যারা ওই যে স্ক্রিনশট দেয় কিংবা ফেসবুকে ধরেন বিভিন্ন ধরনের পোস্ট করে আজকে আমি এত টাকা কামাইলাম, এত ডলার কামাইলাম, ওদের থেকে যদি আপনি ফ্রিল্যান্সিং শিখে যদি চিন্তা করেন কালকে আপনি চল্লিশ হাজার ডলার ইয়ারলি আপনি ইনকাম করবেন, এটা কখনোই পসিবল না। এই, এই জন্যই পসিবল না, কারণ আপনি যখন একটা মার্কেটে আসবেন, আসার পর আপনি কিন্তু টোটালি নিউ, টোটালি কি আপনি নিউ। আর নিউ যখন হবেন আপনার বেসিক্যালি স্কিল ডেভেলপমেন্ট করতে করতে আপনার ধরেন ছয় থেকে বারো মাস অ্যারাউন্ড আপনার ওয়ান ইয়ার এমনি চলে যাবে। তারপর আপনি এই ফিল্ডটাকে বুঝবেন, আপনার মনে করেন যে এটাকে ভালো মতো নিবেন, তো সেক্ষেত্রে ধরেন আরো পাঁচ মাস যদি আমি ধরে রাখি অ্যারাউন্ড দেড় বছরের একটা গল্প। আর এই যে আমি ছয় থেকে বারো মাসে ধরলাম, এর ভিতরে দেখবেন কারো বিয়া খাইতে আমাকে সময় চলে গেছে, কেউ মারা গেছে, সেই শোক পালন করতে মনে করেন যে আমাদের আরো টাইম গেছে, বন্ধুদের টাইম দিতে আরো টাইম, আরো তো অনেক ফেস্টিভ্যাল আছে সেগুলাতে টাইম দিতে হইব। তারপর মনে করেন যে আরো যে কত কি বন্ধু বান্ধব জ্ঞান যা মারামারি করছে সেখানে সময় দিতে হবে। মানে আপনি সময় দিতে দিতে দিন শেষে দেখা যাবে যে আপনি আপনার স্কিলের জন্য টাইমই পাচ্ছেন না।
এটাই রিয়েলিটি। এই যে দেখেন যে আমি অ্যারাউন্ড তিন হাজার প্লাস স্টুডেন্টকে, থ্রি কে প্লাস স্টুডেন্টকে আমি জাস্ট ফ্রি অফার করছি। এখান থেকে আমি একটা পিপলও সাকসেস বের করতে পারিনি। এখন বলেন, এইটা কি মেন্টরের দোষ?
না, কখনোই না।
এই জন্যই মেন্টরের দোষ না, কারণ ফ্রিতে বাঙালি মনে করেন যে আলকাতরা নিলেও ভালো কন্টেন্ট সে নিবে না, বুঝতে পারছেন? এই হলো আমাদের অবস্থা। তো এখন দেখেন, আমি যখন আবার পেইড ব্যাচ শুরু করছি, বাই the way আমি কিন্তু আমার ব্যাচের প্রমোশন করতেছি না, আপনারা ফ্রি আছেন মানে আপনারা ফ্রিতেই শিখবেন। সো জাস্ট আমি প্রিভিয়াস হিস্ট্রিটা বলতেছি, পেইড ব্যাচে যেগুলো আছে ওইখান থেকে আমি আবার সাকসেস ব্যাচ বের করতে পারছি। এটাও কি মেন্টরের হাত ছিল? না, মেন্টরের হাত ছিল না। কেন নেই? কারণ যেই মানুষ টাকা দিছে ওর মনে করেন যে একটা পিছু টান আছে, আর যে টাকা দেয় নাই, ঠিক আছে, ওর পিছু টান নাই। তো এই হলো ব্যাপার। আরো অনেক ব্যাপার থাকে, ফ্রিতে মানুষ চিন্তা করে মেন্টরে ভালো কন্টেন্ট দিবি কিনা, এটাও একটা গল্প থাকে। আহ, তো ওভারঅল বিষয়, প্রিভিয়াস রেকর্ড যা হওয়ার হইছে সেগুলো নিয়ে কথা বললে শুধু কথাই হবে, বাট আমি আশা করব আপনারা যেন ডেইলি অ্যাটেন্ড থাকেন এবং ডেইলি যা দেওয়া হবে বা অ্যাসাইনমেন্ট, ঠিক আছে, অ্যাসাইনমেন্ট যা দেওয়া হবে সেগুলোর জন্য আপনারা কমপ্লিট করেন। আমার শুধু একটাই চাওয়া থাকবে, ডেইলি আপনারা অ্যাটেন্ড হবেন, ডেইলি যা অ্যাসাইনমেন্ট দেওয়া হবে সেগুলো কমপ্লিট করবেন এবং ক্লাস তো মিস দেওয়াই যাবে না। যেহেতু ডেইলি অ্যাটেন্ড করবেন, ক্লাস মিস হওয়ার কোনো সুযোগই নেই। তো আপনারা এইটুকু প্রমিস দেন আমাকে যে ভাইয়া ডেইলি সময় দিব এবং ডেইলি অ্যাটলিস্ট ওয়ান থেকে টু আওয়ার্স টাইম দিবেন, ঠিক আছে, মিনিমাম টু আওয়ার্স। ধরেন এক ঘন্টা দিলেন ভাইয়ার ভিডিও দেখতে গিয়ে, আরেক ঘন্টা সময় দিলেন আপনি প্র্যাকটিস করতে গিয়ে। আর এই দুইটা ঘন্টা আপনার লাইফে প্রত্যেকটা দিন আপনি বরাদ্দ রাখবেন, একটা দিনও মিস করবেন না। যেদিন মিস হবে সেদিন চিন্তা করবেন আগামীকালকে আমি চার ঘন্টা দিব। পসিবল না এভাবে?
পসিবল ভাই।
ওকে, নাইস, শুনে ভালো লাগলো।
পসিবল।
তো যদি পসিবল হয় তা আলহামদুলিল্লাহ ভালো। আহ, আমি এতটুকু আপনাদের এনশিওর করতে পারি যে কোর্স শেষে আপনারা এইটা বলতে বাধ্য হবেন যে ভাই পেইড কোর্স এটা পাইনি, ঠিক আছে। তবে আপনাদের সাথে আমার পেইড ব্যাচের কয়েকজন স্টুডেন্ট আছে, ওরা ইনক্লুডেড হয়ে যাবে।
ঠিক আছে? তো আপনারা খুব মনোযোগ সহকারে কোর্সটা জি।
হ্যাঁ, দুই তিন জন থাকে ঠিক আছে, কারণ এই গ্রুপটাতে ধরেন যে কেউ অ্যাটেন্ডই করে না, সবাই অ্যাটেন্ড করবে করবে করে কেউ করে না।
এটা ওদেরকে <chuckles> গ্রুপ থেকে বের করার ব্যবস্থা আমি করতেছি।
বলে লাভ।
হয়তো বড়জোর আরো দুই একটা দিন আমি ওদেরকে দেখব। যদি আমি তাদের অ্যাটেন্ডেন্স ভালো মতো না পাই তাহলে আপনারা যারা যারা অ্যাটেন্ড হবেন এই নেক্সট আপকামিং দুইটা ক্লাসে তাদেরকে নিয়ে আমি শুরু করব।
<coughs>
ঠিক আছে?
সমস্যা না ভাই, আমরা আছি।
ওকে, তো থাকিয়েন আপনারা। তবে হ্যাঁ, এটা ভালো যে দিন শেষে ফ্রি ব্যাচ যখন আমি করেছি তখন একটা জিনিস আমি পাইছি, সেখান থেকে ধরেন আমার স্টুডেন্ট যদি পঞ্চাশ থেকে একশো হয়, সেখান থেকে আমি দুই থেকে চারজন পাইছি, তারা বেস্ট, ভালো ছিল। কিন্তু যেহেতু দুই থেকে চারজন নিয়ে আমি ব্যাচ রান করতে চাই নাই বা আমার ইচ্ছাও নাই, তো সেক্ষেত্রে আমি আর কন্টিনিউ করি নাই। বাট এইবার কেন যেন আমি একটা চিন্তা করলাম যে এইবার যদি একজনও থাকে ফ্রি ব্যাচের, আমি তাকে নিয়ে কোর্স কন্টিনিউ করব। তো এর আগে হইতো কি যে কোর্সে ধরেন শুরু করতাম, শুরুতে দেখতাম যে বিশ তিরিশ জন পনেরো জন ভালো অ্যাটেন্ড থাকতো, এই ব্যাচে তো অত অ্যাটেন্ড নাই।
<coughs>
তো পনেরো বিশ, হ্যাঁ পনেরো বিশ জন অ্যাটেন্ড থাকতো, সেখান থেকে আমি শুরু করতাম, দেখা গেত যে চার পাঁচটা দশটা পনেরোটা ক্লাসের পর স্টুডেন্ট কমে গিয়ে দুই চারজন জয়েন করতো।
না, এখানে তো কেউ অ্যাটেন্ড নাই।
তো তাদেরকে আমি বলে দিতাম যে কোর্স কন্টিনিউ করা আমার পক্ষে পসিবল না, এই জন্যই, কারণ দুই চারজনকে নিয়ে কোর্স কি কন্টিনিউ করব। তো তখন আবার আমার কোনো পেইড ব্যাচ ছিল না, সেজন্য আমার একটা পিছু টান ছিল না যে তাদের কোর্সটা আমি শেষ করি। যেহেতু এখানে আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টগুলো আপনাদের সাথে ইনক্লুড হয়ে যাবে, তো সেক্ষেত্রে আমি এই কোর্সটা শেষ করব।
বা ক্লাস টাইমটা শিডিউলটা
এবং শিডিউলটা যদি বলি তাহলে শিডিউলটা এক মিনিট।
রবিবার আর বুধবার দিন বাদে রাখেন না ভাই।
<chuckles> তাই আচ্ছা, এখানে কি কি রাখা যায় দেখি, কবে কবে শিডিউলটা।
ভাই এক কাজ করেন, শিডিউলটা আপনি পেড ব্যাচের সাথে মিলায় আমাদের রাখেন, সবচেয়ে সুবিধা। আপনি হিসাব করে রাখেন।
আচ্ছা, না শিডিউলটা এরকম হবে যে ফ্রাইডেতে বেসিক্যালি আমি ফ্রি থাকবো না, এই জন্যই, কারণ ফ্রাইডেতে একটু বিজি থাকি আমি।
দুই দিন পরে।
তো আপনাদের ক্লাস ধরেন আহ, বৃহস্পতিবার যদি রাখি এবং আরটা যদি রাখি মঙ্গলবারে, তাহলে কেমন হয়? বুধ বৃহস্পতি নাকি সোমবারে রাখবো?
বা শনিবার আর মঙ্গলবার।
বৃহস্পতিবার আর সোম আহ, সোমবার রাখলে কেমন হয়?
শ- বৃহস্পতিবার ভাই অনেক সময় কাজ থাকে তো, অনেক সময় অনেক জায়গায় যেতে হয়।
মানে বৃহস্পতিবার হয় কি যে আমাদের ফ্রাইডেতে যেহেতু অনেকেরই বন্ধ থাকে, তো বৃহস্পতিবার আমরা যদি একটু রাতও জাগি।
আমি একটা <unintelligible> বৃহস্পতিবার যদি আমি ক্লাসে না থাকি কিন্তু আপনার হোমওয়ার্ক আমি জমা দিয়ে দিব, এটা টেনশন নেই।
না থাকতে পারি।
আ আচ্ছা, সমস্যা নেই।
ঠিক আছে? ওটা যদি না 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 থাকি, মানে অনেক সময় থাকতে পারি, অনেক সময় নাও থাকতে পারি। ঠিক আছে? যদি না থাকি তাহলে আপনার হোমওয়ার্ক যেটুকু দিবেন আমি ওইটুকু কমপ্লিট করার চেষ্টা করে দিব।
ওকে শিওর, ঠিক আছে। তো অ্যাটেন্ড করার চেষ্টা করেন, তাহলে আমরা
না এখন অনেক সময় মানে আমি অনেক সময় বলছি। সবসময় যে না, ঠিক আছে?
হুম হুম শিওর,
অনেক সময় থাকতে পারি, নাও থাকতে পারি। কারণ কাজ থাকে অনেক সময়। এই দুই টা দিনের সমস্যা থাকে।
ওকে সমস্যা না। আচ্ছা
কিন্তু আমরা হোমওয়ার্ক না মিস যাবে না।
তো
আশা করি হোমওয়ার্ক আমরা দিয়ে যাবো। টেনশন কিছু নাই।
ওকে আচ্ছা, তো আমরা
আর হ্যাঁ, শিডিউলটা পরে দিলে ভালো হয়, কারণ যে আর দুই দিন দেখেন আপনি দেখার পরে শিডিউলটা
না, ওইটা অলরেডি আমার প্ল্যান করা হয়ে গেছে। তো জাস্ট আরেকটু চিন্তা করে আপনাদের এই দুইটা দিন ক্লাস আমি রাখার চেষ্টা করব। পাশাপাশি আহ
শনিবার বা মঙ্গলবার রাখতে পারেন।
শনি রবিবারে এটা পসিবল না, আহ, যদিও আজকে দেখেছি, বাট আজকে শনিবার, সোমবারে আপনাদের ইনশাল্লাহ ক্লাস হবে। তো সোমবারটা আমি আগে পাঠিয়ে দিই।
<coughs>
সোমবারে আমরা ক্লাস রাখার চেষ্টা করব, সোমবার এবং বৃহস্পতিবার। এবং আমাদের ক্লাস শুরু হবে ঠিক রাত নয়টায় কিংবা দশটা, সেটা গ্রুপে জানিয়ে দেওয়া হবে। তবে মোস্ট প্রবাবলি আপনার
দশটা ভালো হয় ভাইয়া।
দশটা, ঠিক আছে?
হুম।
তবে নয়টা এই জন্যই রাখার চিন্তা ভাবনা আছে, কারণ দেখা যাচ্ছে যে আমি ফ্রিল্যান্সিং এ থেকে এখন আমার নিজের যে এজেন্সি আছে বিজনেস, সেটাতে একটু ফোকাস বেশি। তো সেক্ষেত্রে লাস্ট আমি ফোর ফাইভ ইয়ার্স মনে হয় যে খুব রাত জেগে আহ, দেখা যাচ্ছে যে রাত জাগাটা আসলে ঠিক না। তো এই জন্য চিন্তা করতেছি যে নাইট শিফটের জন্য আমি ছেলে পেলে রেখে দিব, ওরা জাস্ট আমার ফাইবার আপওয়ার্ক এগুলো একটু অ্যাক্টিভ রাখবে, কমিউনিকেশন করবে, ডে টাইমটা আমি কাজ করব। তো যেহেতু আর্লি ঘুমানোর আমার একটা প্ল্যান আছে, তো সেক্ষেত্রে আমি
<coughs> মানে দশটা থেকে এগারোটা করলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে? কারণ আমরা তো ব্যাচেলর মানুষ, খাবার টাইম থাকে, ঠিক আছে?
হুম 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 সেটাই তো চেষ্টা করবো যে দশটার দিকে নেওয়ার জন্য, ঠিক আছে?
দশটা থেকে করলে ভালো হয়।
ওকে, দশটা দশটা ধর পিএমএ আমরা রাখবো।
আমি বৃহস্পতিবার আগে বলে দিলাম যদি ক্লাস না করি, ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু আমি হোমওয়ার্ক দিয়ে দেবো, হ্যাঁ?
ওকে ঠিক আছে, শিওর। তাহলে ঠিক আছে, আজ জি বলুন।
আর গ্রুপটা একটু অ্যাক্টিভ থাকার ইয়ে করেন, ঠিক আছে?
আচ্ছা,
যদি না থাকে তাহলে তো বাদই।
হুম, এটা খুব খারাপ লাগে, এটা আমার কাছেও খারাপ লাগে যদি অ্যাক্টিভ না থাকে।
আমি তো মেসেজ করি, অনেক মেসেজ করলাম, কয়েকদিন মেসেজ করলাম, কিন্তু কোনো কাজ
লাভ নেই ভাইয়া। আসলে কি মানুষ আহ হুজুগে জয়েন করে, তো জয়েন করে চিন্তা করে যে একটা জিনিস চিন্তা করেন যে এই যে আপনারা যে আমাদের এই কোর্সে জয়েন হইছেন না বা আমাদের এই গ্রুপে জয়েন হইছেন, আমি এতটুকু হয়তোবা আমি শিওর না, কারণ শিওর দিয়ে বলাটাও ঠিক হবে না, বাট মোস্ট প্রবাবলি একটা জিনিস খেয়াল করবেন যে আপনারা কি করছেন, ধরেন দশটা পোস্ট দেখছেন যে সেখানে ফ্রিল্যান্সিং কিংবা ধরেন Digital Marketing শেখানো হবে, ঠিক আছে? এখন আপনারা জয়েন করেন না, আপনারা কি করছেন, সামনে যারা পাইছেন হ্যাঁ কইছেন যে ইনবক্স, মানে ইনবক্স করছেন কিংবা কমেন্টে লিখছেন ইন্টারেস্টেড, ঠিক আছে?
তো আপনারা জয়েন হইছেন। তো এই হলো অবস্থা আপনাদের। এবং আপনারা এত এত গ্রুপে এত এত মানুষের সাথে জয়েন হয়ে গেছেন যে এখন আসলে কে ভালো শিখায় বা কে আসলে ওইখানে ফ্রি বলে পেইড কোর্সে ঢুকায় দেয়, আপনাদের জাজ করতে একটা প্রবলেম হয়ে যায়।
প্রবলেম হয়ে গেছে অনেক।
এবং হ্যাঁ, হুম, কমন পেরে গেছে?
না, প্রবলেম হয়ে গেছে, এটাই প্রবলেম হইছে।
হুম, তো মনে করেন যে হুম,
আমাদের টাইম আমাদের টাইমটা নেই, শেষ হয়ে গেছে টাইম।
তো এবার দেখেন যে আমার কোর্স শুরু হইতে হইতে বা এর আগে অনেকেই দেখছে যে এইভাবে ফ্রি কোর্সের কথা বলে দুই তিনটা পাঁচটা ক্লাস নেয়, নিয়ে বলে যে এটাই শেষ, এখন আপনারা চাইলে আমাদের পেইড কোর্সে জয়েন নিতে পারেন, সেখানে আপনারা আরো অ্যাডভান্স কিছু শিখতে পারবেন। তো এটা আসলে আহ, এক হিসাবে ঠিক আছে, কারণ ফ্রি ব্যাচে আপনারা বেসিকই পাবেন, এটাই স্বাভাবিক। অ্যাডভান্সের জন্য যদি আপনাদের বেসিক ভালো লাগে অ্যাডভান্সে জয়েন করবেন। তবে বাঙালি আমরা এটা নিতে পারি না, তবে আমাদের এখানে এরকম নাই। আহ, আমি অবশ্যই চেষ্টা করবো অ্যাডভান্স পর্যন্ত নিয়ে যাওয়ার, আহ, আপনারা যদি অ্যাফোর্ড করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, আমাদের এখানে ক্লাসটা শেষ করে দিই, মিটিং এ অলরেডি আমাদের বের করে দিবে।
মিটিং শেষ।
তো সবাই ভালো থাকি, আসসালামু আলাইকুম। ওকে, ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ আমাদের নেক্সট ক্লাসে আপনাদের সাথে ডিটেলে কথা হবে।
ওকে ভাই।
ওকে।